হেই গাইস, আজকে আমি আমার কেইজের যত আপডেট আছে সকল আপডেট আজকে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সেই আপডেট দেখতে হলে অবশ্যই আমার ভিডিওর সাথে থাকতে হবে। আর ফার্স্টে আমি আমার মাছ দিয়ে শুরু করি। আমার কাছে যে গাপ্পি আছে সেই গাপ্পির মধ্যে দুটো অ্যাডাল্ট ফিমেল আছে। সেই ফিমেলগুলো দুটোই প্রেগনেন্ট অ্যান্ড একটা অলরেডি বাচ্চা দিয়ে দিছে অনেক দিন পর, প্রায় এক থেকে দেড় মাস পর ওরা বাচ্চা দিয়ে দিছে। বিশ থেকে পঁচিশ পিসের মতো বেবি দিছে, তার মধ্যে দুটি মারা গেছে সংগ্রহ করার সময়। এখন বাকিগুলো খুবই এখন পর্যন্ত মাশাআল্লাহ সুস্থ আছে। তো দেখি ওদের মধ্যে কতগুলো আমি টিকিয়ে রাখতে পারি। অ্যান্ড আগের যে বাচ্চাগুলো ছিল তো আমি এখন তা টিকিয়ে রাখতে পারিনি, মাত্র তিনটা রাখছিলাম। আর এখন দেখি কী করে। আর এই হচ্ছে কবুতর, বাংলা দুজোড়ার দেশি কবুতর দুটারই ডিম বাচ্চা আছে। অ্যান্ড সেই পুরোনো গিরিবাসটা, এখানে পুরোনো গিরিবাসটা আছে। আর ওদেরকে অনেক দিন ধরে আটকানো, ওদের ছাড়া হয় না। আজকে তো আমাদের মুরগির যে বড় ফার্মটা সেখানে ওদেরকে ছেড়ে দিই। এই হচ্ছে ফিমেলটা। আর আগে থেকে কিন্তু ওখানে সে আগের ফিমেলটা আছে একটা নতুন মেলের সাথে।